আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় তোমাদের সেট ফাংশন অধ্যায়ের 1.2.1 এর 2 নম্বর কোশ্চেনগুলো তোমরা স্ক্রিনে দেখতে পারতেছ। বলছে এই নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এই যে মানটা দেওয়া আছে তাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করবো। দেখো এখানে দেওয়া আছে 3, 5, 7, 9, 11। তো আমরা এই কোশ্চেনটা সলভ করার জন্য প্রথমে আমরা ক নাম্বারটার যে সমাধান, যে কোশ্চেনটা দেওয়া আছে কোশ্চেন আমরা তুলে ফেললাম। আশা করি বুঝতে পারছো। এই সমাধান করার জন্য আমার কাজ থাকবে এটা কি, মানে এটা বিশেষত্বটা আমাকে লিখতে হবে। অর্থাৎ এই যে সেটটাকে এই আমি এ ধরে নিলাম, কারণ সেট প্রকাশ করার পদ্ধতি ক্যাপিটাল লেটার দ্বারা তোমরা বুঝতেই পারো। এখন এটাকে আমাদের কাজ থাকবে এই সেটের উপাদানগুলো কি কি, জাস্ট একটা জানান দেওয়া, 3, 5, 7, 9, 11। আশা করি এটা বুঝতে পারছো। এখন দেখো এখানে প্রত্যেকটি উপাদান বিজোড় সংখ্যা। দেখো 3ও বিজোড়, 5ও বিজোড়, 7ও বিজোড়, 9ও বিজোড়, 11 বিজোড়, এবং এরা 1 থেকে বড় এবং 13 থেকে ছোট। স্পষ্ট বলা যাচ্ছে বিজোড় সংখ্যাগুলো 1 থেকে বড়, 13 থেকে ছোট। তাই এটাকে আমরা একটু সাজিয়ে লিখলে বলতে পারি এক্স ইন এন, এটা ন্যাচারাল নাম্বার সদস্য, কারণ ন্যাচারাল নাম্বার হচ্ছে এই 1 থেকে 1, 2, 3, 4 ইত্যাদি এগুলো। এখানে ন্যাচারাল নাম্বার লেখার পর সাথে কিন্তু এইটা অবশ্যই লিখতে হবে বিজোড় সংখ্যা, আর না হলে কিন্তু ভুল হবে। কি ভুল হবে? এই দেখো এখানে কিন্তু 2 আছে, 4 আছে, এগুলো চলে আসবে। যদি বিজোড় সংখ্যা লিখি শুধু 1 আসবে, 3 আসবে, 5 আসবে, 7 আসবে ইত্যাদি। এবং এই কথাটা বলতে হবে। এবং হচ্ছে কি যে মানটা, এই মানটা হচ্ছে আমার এই 1 থেকে বড় এবং আমার 13 থেকে ছোট। এই কথাটা একটু ম্যাথমেটিক্যালি লিখতে হবে, এই 1 থেকে বড় এবং এই 13 থেকে ছোট, এটা স্পষ্ট এখানে লিখে দিতে হবে। এবং তাহলে আমাদের অ্যান্সার শেষ। আশা করি তোমরা এই ক নাম্বার অংশটি বুঝতে পেরেছো। তো আমরা আবার খ নাম্বার কোশ্চেনটি সলভ করব। আশা করি তোমরা স্ক্রিনে কোশ্চেনটি আমরা একটু দেখতেছি। দেখো এই কোশ্চেনটি আমরা এখানে এই লিখে ফেলবো। অর্থাৎ এই যে এটা হচ্ছে তোমার 1, এই মানটা হচ্ছে 1 2 3, অর্থাৎ 1, ভালো করে একটু দেখো, এই 1 2 3 4 6 9 12 18 19, অর্থাৎ 1 2 3 4 সিরিয়াল ছিল, বাট এখানে এসে সিরিয়াল ব্রেক করা হয়েছে এবং পার্থক্যগুলো একটু ডিফারেন্স বেশি দেখা যাচ্ছে। তাহলে আমরা এটা থেকে কিছু একটা সিদ্ধান্ত নিতে পারি এটা গুণনীয়ক হতে পারে। তো শিক্ষার্থীরা সমাধান দেখো, সমাধান যে মানটা ধরি আবার এটা একটা সেট ধরতে হবে। ধরার পর আমরা এটা একটু কাউন্ট করব ভিন্ন উপায়ে। ধরো এই সেটের উপাদানগুলো লিখে আমরা এই যে উপাদানগুলো ছিল সবগুলো লিখে আমরা দ্বিতীয় কাজ হচ্ছে এটা 36-এর গুণনীয়ক কিভাবে হয়। দেখো 1 ইন্টু 36, দেখো এই 2 ইন্টু এটা হচ্ছে 18 দুগুণে 36, এই 3 ইন্টু দেখো 12, 3 12 36, 4 ইন্টু 9 36, তারপর দেখো 6 ইন্টু 6 36।
তাহলে দেখো এই এখানে 1 আছে, তারপর এখানে এই 2ও আছে, 3ও আছে, 4 আছে, এই 6 দুইটাই আছে, একটা নিতে হবে, 9 আছে, 12 আছে, 18 আছে, 36 আছে। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো, অর্থাৎ সবগুলো উপাদান কিন্তু আমার এখানে এই বিদ্যমান, অর্থাৎ এটা 36 এর কি গুণনীয়ক। তো আমরা এটা একটু এমনভাবে সাজিয়ে লিখবো, সুতরাং A equal x in N, সবগুলো কারণ ন্যাচারাল নাম্বার এবং এটা 36 এর গুণনীয়ক। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবার আমরা তারপরে কোশ্চেনটি সলভ করব। শিক্ষার্থীরা আমরা এবার চেক করব তারপরে কোশ্চেনটি। এখন দেখো 3 নম্বর কোশ্চেন দেওয়া আছে 4 8 12 16 20। এখানে দেখাই যাচ্ছে প্রত্যেকটা চারের নাম তা 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24, 4 7 28। আশা করি বুঝতে পারছো। এই 4 8 32, 4 9 36, 4 10 40। তাহলে আমরা সহজে একটা সিদ্ধান্ত নিতে পারি এইগুলো হবে কি 4-এর গুণিতক। তাহলে আমরা এই প্রথমে এ দুই সেট ধরে নেব, এ ধরার পর এই সেটের উপাদানগুলো সবগুলো আমরা এইভাবে পর্যায়ক্রমে লিখে ফেলবো যেভাবে লিখেছি। তারপর আমরা লিখবো এটা 4-এর গুণিতক এবং সর্বোচ্চ মান হচ্ছে 40। তখন বুঝতে পারছি 4-এর গুণিতক বলে দিয়েছি, নামটা পড়েছি, অর্থাৎ 4 1 4, 4 2 8, 3 4 12। এবার আমরা এইটা লিখার পর এটা একটু ম্যাথমেটিক্যালি লিখবো, এইটাও ন্যাচারাল নাম্বার, যেন এক্সটা কি 4-এর গুণিতক এবং এটা 40 থেকে ছোট, কারণ এখানে এন দিলেই বাকি পজিটিভ মানগুলো কাউন্ট করা হয়। এই 4-এর গুণিতক এই মানগুলো হয়ে গেল। শিক্ষার্থীরা এইটাও খুব একটি সহজ কোশ্চেন ছিল। আমরা তারপরে কোশ্চেনটি এখন দেখব। শিক্ষার্থীরা আমরা যে 4 নম্বর কোশ্চেনটি সমাধান করব, দেখো এই কোশ্চেনটি দেওয়া আছে, ইন্টারেস্টিং বিষয়, প্লাস এবং মাইনাস দিয়ে দেওয়া আছে, +-5 +-6। তারপরে কোশ্চেনটি কিন্তু এটা মানে জেড, আমরা সহজে সিদ্ধান্ত নিতে পারি একটা জেড হবে, বাট এটা এমন একটা মান নিতে হবে যেহেতু দুইটাই আছে প্লাস ও মাইনাস নিতে হবে, তাই আমরা স্কোয়ার এবং কিউব বিবেচনা রাখতে হবে, কারণ এখানে প্লাসেরও এমন মান আছে মাইনাস, অর্থাৎ আগের অঙ্কটি দেখতে পারবে। তাছাড়া আমার প্লে লিস্ট দেখবে, ডিসক্রিপশন বক্সে প্লে লিস্ট দেওয়া থাকবে, এখান থেকে সহজে বাকি মানগুলো তোমরা নিয়ে নিতে পারবে। আশা করি এই কোশ্চেনটা তোমরা বুঝতে পারবে। এখন তাহলে আমরা এখান থেকে এই যে বিষয়টা সাধারণ বিষয়টা সিদ্ধান্ত নিতে পারি, এটা হচ্ছে এই যে মানটা প্রথমে আমরা একটা ধরে নেব সেট এ, আমরা এটা ধরে নেব, তার উপাদানগুলো আমরা এই +-4 +-3 এবং এর সবাই পূর্ণ সংখ্যা সেট জেড। এই অংশটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন এই অর্থাৎ এসব পূর্ণ সংখ্যার বর্গ এবং ঘন উক্ত সেটে অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ বুঝতে পারছো কিনা, পূর্ণ সংখ্যার বর্গ এবং ঘন উক্ত সেটে অন্তর্ভুক্ত হবে। যখনই কোনো মান এরকম প্লাস মাইনাস দিয়ে থাকে তাহলে আইডিয়া করে নেবে এটা অবশ্যই বর্গ এবং ঘনতে অন্তর্ভুক্ত হতে পারে।
তো আমরা একবার বর্গ এবং ঘন দিয়ে চেক করে দেখব, অর্থাৎ এই সেটের উপাদানগুলো প্রত্যেকটি বর্গ এবং ঘন নিয়ে আমরা পাই কিভাবে। এই x equal to plus minus 4, দেখো 4 হলে এক্স স্কোয়ার মান হচ্ছে 16, এক্স কিউবের মান হচ্ছে 64। 16 মানে এক্স 4 ইন্টু 4, এটা হচ্ছে 2 বার 16 হয়, আর 3 বার কিউব যেহেতু 3 বার গুণ করলে 64 হয়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। অনুরূপভাবে আমরা 5 নিয়ে চেক করব এবং 6 নিয়ে চেক করবো। 5 নিয়ে চেক করলে হয় 5 স্কোয়ার 25, কারণ এটা প্লাস মাইনাস থাকে না, আবার এটা প্লাস মাইনাস দুইটাই থাকে। তারপর দেখো আবার তারপরে যদি আমি আরেকটা 6 নেই 36 হয়, আর এটা কিন্তু দেখো এই প্লাস মাইনাস দুইটাই হয়, অর্থাৎ মাইনাসেরও হয় প্লাসেরও হয়, বিশাল মান হয়। অর্থাৎ মাইনাসের 216 আর থেকে এই প্লাসের এই 216, বিশাল একটা গ্যাপ, ছোট বড় এইগুলো। তো এখন এটাকে আমি তালিকা পদ্ধতিতে লেখার জন্য আমি এমন একটি তথ্য লিখতে হবে যেন এই মানটাকে সিদ্ধ হয়। দেখো মানটা আমি দেখাচ্ছি, এই 16 25 36, 16 25 36 আমরা ক্রমান্বয়ে লিখলাম, এবং মানটা প্লাস মানগুলো কত হচ্ছে 64, 125 এবং 216, পজিটিভ মানগুলো আমরা নিলাম এ সেটের উপাদান, এবং মাইনাসও এখানে বিদ্যমান রয়েছে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা এই সেট থেকে সিদ্ধান্ত নিতে পারি যে এই মানটা এক্স স্কোয়ার মান সবগুলো 16 থেকে বড়। দেখো এক্স স্কোয়ারের মান এই সবগুলো 16 থেকে বড়, 16 থেকে বড়, 16 সমান বা তার থেকে বড়, কারণ তারপর 25, 36। এবার দেখো এই যে মানটা এক্স কিউবের মানটা আমার সর্বোচ্চ মান হচ্ছে কত, এই 216, বাকি সবগুলো মানের ছোট, মাইনাস 64 এইটাও ছোট, মাইনাস 125 এইটাও ছোট, এবং মাইনাস 216 এইটাও ছোট, এবং 64 তো ছোটই দেখালাম, 64, 125 এবং এই 216, অর্থাৎ এই 216 সমান বা তার থেকে ছোট এক্স কিউবের সবগুলো মান, আমরা সবগুলো মান এখানে দেখিয়েছি। আর স্কোয়ার তো বুঝছোই, অর্থাৎ স্কোয়ার মানগুলো 16 থেকে বড় এবং এই এক্স কিউবের মানটা 216 থেকে ছোট। তাহলে এখানে সিম্পলি একটা বিষয় আমরা এখান থেকে সহজে সিদ্ধান্ত নিতে পারি, এই যে 16 এবং 216 বিষয়টা মাথায় রাখতে হবে। অর্থাৎ একটি মান আমার এই 16 অপেক্ষা ধরো এক্স স্কোয়ার যেটা 16 থেকে বড় এবং কিউবের মান এটা 264 থেকে, সরি 216 থেকে ছোট, দুইটাই 16। তো শিক্ষার্থীরা এই ছিল আমার 2 নম্বর কোশ্চেন। এবার আমরা সলভ করবো 3 নম্বর কোশ্চেনটি। আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো আমরা যে মানগুলো এই 3 নম্বর কোশ্চেনটি দিয়ে দেওয়া আছে, খুব সহজ। এখানে এই এ এর মান দিয়ে দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, সি এর মান দেওয়া আছে, এবং 5টি কোশ্চেন আমাদেরকে সলভ করতে বলা হয়েছে। আমরা চেষ্টা করব সর্বোচ্চ উপায় এই যে 5টি প্রশ্ন তা আমরা যেন সহজে সলভ করতে পারি। যদি কারো কোনো প্রবলেম মনে হয় তা জানাবে। দেখো সমাধান, আমরা প্রথমে যে মানগুলো দেওয়া আছে তা লিখে ফেলবো। কি কি দেওয়া আছে, এ, বি এবং সি। তাই এ, বি, সি তিনটি মান আমরা লিখে ফেললাম। আশা করি এটা বুঝতে পেরেছো।
এবার দেখো এই প্রথম বলছে বি মাইনাস সি, তাহলে বি মাইনাস সি আমরা এটা কাজ হচ্ছে এই যে সকল বি এর মান থেকে সি এর মানটাকে আমরা বাদ দিয়ে দেব। দেখো এই যেটা মিলবে, দ্বিতীয় যেটা মিলবে এটাই বাদ, এটা এটা মিলেছে বাদ, এটা এটা মিলেছে বাদ, ঠিক আছে কিনা? আর এটা মিলুক না মিলুক এটা অটোমেটিক বাদ, শুধু আমি এই প্রথম সেটটাকেই আমি এখানে প্রায়োরিটি থাকবে বিয়োগের ক্ষেত্রে। আবারও বলি, বিয়োগের ক্ষেত্রে এই অংশটাই প্রায়োরিটি থাকবে। অর্থাৎ দেখো এই এখানে কি থাকুক আমার দেখার বিষয় নাই, পাশে যেটা মিলবে এইটা প্রথম সেট থেকে বাদ যাবে, আর উত্তর হবে বাকি যা থাকে এই প্রথম সেটের এইটাই হবে উত্তর। তো এখানে প্রথম সেটের উত্তর আছে 1, মানে 1 বাকি রইল 1, কাটাকাটি হওয়ার পরে 1। আশা করি বুঝতে পারছো। আবারও বোঝাই, কারণ লাস্ট এটা এই 2 2 বাদ যাচ্ছে, এ এ বাদ যাচ্ছে, আর এই সেট তো এইভাবে বাদ, এই সেট কোনোভাবেই আসবে না, মাইনাসের ক্ষেত্রে দ্বিতীয় সেটটা আসবেই না, প্রথম সেটই মেইন। তো প্রথম সেট বাদ যাওয়ার পর যে থাকে সেটাই হবে উত্তর। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা সলভ করবো খ নাম্বারটি। তো দেখো খ নাম্বার হচ্ছে এ ইউনিয়ন, ইউনিয়ন তো বোঝোই সবাই আসবে, মিলে মিশে করি কাজ, হারিয়ে যেতে নাহিলাজ, সবাই একবার করে ইউনিয়ন আসবে। তো এটা সহজ, তোমরা জানো। এই 2 3 4 এবং 1 লক্ষ্য করো 1 2 এ, এই দুই আমার এখানে এ এবং বি এর এই দুইটা মান আমরা এখানে দিয়ে দিলাম, এ এর মান বি এর মান, তার ইউনিয়ন মানে হচ্ছে সব কমন, অর্থাৎ একবার করে আসবে। এই 2 আছে, 2 ধরো লক্ষ্য করো আগে ছোটটা নেই, 1 আসছে, এই 1 এখানে লিখলাম, তারপর এখানে 2 আছে, এখানে 2 আছে, বাস একবারে আসবে। তারপর 3, তারপর এখানে 4, তারপর আছে এখানে এই দেখো এখানে রয়ে গেল এ। তাহলে এইটাও আমরা সহজে সিদ্ধান্ত নিতে পারলাম, এই কোশ্চেনটি ইজি। এবার আমরা করবো গ নাম্বার কোশ্চেনটি। দেখো গ নাম্বারটা না বুঝলে বলবে, গ নাম্বারে এখানে বলে দেওয়া আছে ইন্টারসেকশন। ইন্টারসেকশন মানে শুধু কমন অংশ। ইন্টারসেকশন মানে দেখো এখানে কমন কি আছে, এই 2 আছে, 2 আছে, এটা হবে, এখানে 3 আছে বাট এখানে 3 নেই, তাই এটা বাদ যাবে। এ দেখো 4 আছে, এখানে 4 নেই, বাদ যাবে, তাই তারও বাদ যাবে, কমন নেই। তাহলে শুধু কমন আছে এই দুটি অংশ 2। আশা করি বুঝতে পারছো কিনা। তো এই দুটির কমন, তাহলে এই দুইটা এখানে চলে আসবে। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পারছো ইন্টারসেকশন কি। এবার আমরা সলভ করবো 4 নম্বর কোশ্চেন। দেখো 4 নম্বর আগে কিন্তু একটা ব্র্যাকেটের মান দিয়ে দেওয়া আছে, তাই আমরা ব্র্যাকেটের মানটা আগে নির্ণয় করব, অর্থাৎ যে মানটা আগে ব্র্যাকেটে দেওয়া আছে তা নির্ণয় করব। এই দুটো হচ্ছে বি ইন্টারসেকশন সি, তাহলে বি এর মান আমরা এখান থেকে বি এর মানটা নিয়ে বসালাম, সি এর মানটা আমরা এখান থেকে নিয়ে বসালাম। তাহলে এই দুইটার ইন্টারসেকশন মানে কমন। দেখো এখানে 1 আছে বাট এখানে নাই, তাই এটা বাদ। 2 দেখো এখানে আছে, এখানে আছে, তাই 2 আসবে। আর এ দেখো এখানে আছে, এখানে আছে, 2 এও আসবে, আর এখানে বি নেই, তাই দুইটা বাদ যাবে। তাহলে আছে 2 আর এ, তাই এই দুইটাই আমার এখানে নির্ণয় কমন মান। শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার দেখো যে টোটাল মানটাকে আমরা এখন সলভ করে ফেলবো।
দেখো টোটাল মানটা এখানে আমরা লিখে ফেললাম, অর্থাৎ এ এর মানটা, এই এ এর মানটা আমি এখান থেকে বসালাম এবং ইউনিয়ন এই যে মানটা আমরা নির্ণয় করছি বি ইউনিয়ন সি ব্র্যাকেট দিয়ে, তার মান হচ্ছে 2a, এই দেখো 2a। এটা থেকে কমন আনকমন সব মান আসবে, তাহলে কমন আগে অবশ্যই 2 আসবে, তারপরে দেখো 3 আছে 3 আসবে, 4 আছে 4ও আসবে, এখানে এ আছে এও আসবে, দুইটা একবার চলে আসছে তাই এটার প্রয়োজন নেই। বাকি মানগুলো এইভাবে আমরা সবগুলো লিখে সলভ করে ফেলবো, এটা শেষ। দেখো 5 নাম্বারটা এখানে ইউনিয়ন আছে তাই আমরা ইউনিয়ন দিলাম, এই দুইটা মান লিখলাম, ইউনিয়ন মানে হচ্ছে কমন, 1 1 আসলো, এই 2 2 আসলো, এই 2 তো একবার চলে আসছে আর প্রয়োজন নেই, এই এ আসলো, তারপর বি আসলো। আশা করি বুঝতে পারছো। এবার আমি করব এটার ইন্টারসেকশন। তাহলে দেখো ফাইনালি মানটা লিখবো, এই দুইটা ইন্টারসেকশন যখন করব এ এর সাথে বি ইউনিয়ন সির ইন্টারসেকশন, তাহলে এ এর মানটা লিখলাম, বি এর মানটা এই বি ইউনিয়ন সি এর মান। এবার ইন্টারসেকশন মিল থাকতে হবে, কে কি মিল আছে, এই দুইটা মিল আছে তাই 2 লিখলাম, 3 এখানে আছে এখানে নেই বাদ, 4 আছে বাদ, 4 এখানে নেই, আবার এও নেই বিও নেই, শুধু আছে 2। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের ডিসক্রিপশন বক্স চেক করবে, এই অধ্যায়ের বাকি সবগুলো পেতে আমরা তোমাদের সহায়তা করব। সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।